জগন্নাথ দেবের মূর্তিতে হাত কেন নেই জানেন? মালাবারের রাজা ইন্দ্রদমনকে জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিয়ে বলেন, দ্বারকা নগরী থেকে একটা নিমকাঠ ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে, সেই নিমকাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয়। রাজার আদেশে সেই নিমকাঠকে ডাঙায় তোলা হলো, কিন্তু কাঠ তো পাওয়া গেল, মূর্তি তৈরি করবে কে? তা নিয়ে যখন ভাবনা চিন্তা চলছিল, ঠিক তখনই বিশ্বকর্মা এক বৃদ্ধর রূপ ধরে সেখানে হাজির হন। কিন্তু বিশ্বকর্মার শর্ত ছিল, তিনি একাই কারো সাহায্য ছাড়া একুশ দিনের মধ্যে মূর্তি তৈরি করবেন এবং মন্দিরের দরজা একুশ দিনের আগে খোলা যাবে না। এদিকে মূর্তি নিয়ে রাজা ইন্দ্রদমনের স্ত্রীর আগ্রহ বাড়তে থাকে। তারা অনেক দিন বন্ধ দরজার বাইরে থেকে কোনো আওয়াজ শুনতে না পাওয়ায় দরজা খুলে ফেলে। সঙ্গে সঙ্গে সেখান থেকে বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান আর অসম্পূর্ণ থেকে যায় মূর্তি বানানোর কাজ। তখনই দৈববাণী হয়, যেরূপ বিগ্রহ তৈরি হয়েছে সেই বিগ্রহই যেন প্রতিষ্ঠিত হয়। ভগবান বিষ্ণুর আদেশ মতো রাজা ইন্দ্রদমন সেই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তখন থেকে জগন্নাথ দেবের অসম্পূর্ণ বিগ্রহের মাহাত্ম্য দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। আপনি যদি জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।